কালু, তোরে ভিডিও করতেছি, মাইন্ড করিস না। আর কালা কুত্তরে আমি কালু বলি, তাতেও মাইন্ড করিস না। আজকে আপনাদের দেখাচ্ছি অতিথিরা এসে শুয়ে পড়ছে। বাইরে প্রচণ্ড ঠান্ডা, আর ঠান্ডার বাদেও আছে হচ্ছে প্রত্যেকটা রাস্তায় বা প্রত্যেকটা জায়গায় পানি জমে গেছে, বৃষ্টি হয়েছে সন্ধ্যাবেলা। আর এই এলাকাটা পুরোপুরি সিকিউরিটি ফুল। আর আপনারা দেখতেছেন যে গেট ওই পাশে খোলা, দেখেন গেটটা খোলা, কিন্তু ওদিকে চাপানো, এই যে খোলা, আবার এই যে পাশে দেখেন খোলা, এ পাশে গেটটা অর্ধেকটা খোলা, অর্ধেকটার কুকুরগুলো এসে এখানে শুয়ে পড়ছে। ওদের শীত করতেছে মনে হয়, কিন্তু তারপরে ওরা নিরিবিলি শুয়ে আছে। ওই যে লাল্লু, কাল্লু আর হচ্ছে ধুল্লু। ঘুমা, গুড নাইট।